আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করল নির্বাচন কমিশন। এরপর দেখলাম গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে সেই তোড়জোড় চলতেছে। র ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত, যেখানে মুক্তিযুদ্ধের কোনো কথা নেই, একাত্তরের কথা নেই, কিচ্ছু কথা নেই, সেই জাতীয় সঙ্গীত নিয়ে উঠে পড়ে লেগেছে। কিছু মুসলমানের পোলাপানও আছে, তারা কিন্তু মুসলমান, তাদের পিতামাতাও মুসলমান। তাদের যদি জিজ্ঞাসা করা হয় যে কোরআনের কয়টা আয়াত পড়েছ, সূরা বাকারা থেকে নাস পর্যন্ত কোনোদিন কোরআনের বাংলা অনুবাদ অথবা তাফসির করে পড়েছ কিনা, তারা বলতে পারবে না। এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে জিজ্ঞেস করবে, তুমি কোরআন এ টু জেড পড়েছ কিনা, সূরা বাকারা থেকে নাস পর্যন্ত পড়েছ কিনা, কি কি আসলো কোরআনত, তুমি পড়েছ যদি না পড়ো অবশ্যই জবাবদিহি করতে হবে। এবং নবীদেরকেও বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে কোরআনের একটা আয়াত যদি বাকি থাকে প্রচার করতে, তাহলে তোমার নবীয়ত সম্পূর্ণ হবে না এবং তোমার মৃত্যুও হবে না, কোরআন যতদিন প্রচার না করবে। তো সেই নবীর উম্মত আমরা, আমরা কোরআনের কিছু জানি না, কোরআনের এ টু জেড আমরা কোনোদিন পড়িনি বা তাফসির করিনি, প্রচারও করিনি, অথচ আমরা রবি ঠাকুরের এই জাতীয় সঙ্গীত নিয়ে পড়ে আছি। তো দর্শক, এই বিষয় নিয়ে গতকালকে অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আমান আজমি, যিনি দীর্ঘদিন থেকে আয়নাঘরে বন্দী ছিলেন দেশের জন্য, তিনি একটা কথা বলেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জনগণ এটা নিয়ে নিউজ করছে, যে গানে একাত্তর নেই, মুক্তিযুদ্ধের চেতনা নেই, সে গান আমাদের দেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? এটা আমাদেরও কথা, আর এটা নিয়ে মাতামাতি কেন? তো দর্শক, এই বিষয় নিয়ে অসাধারণ একটা বিশ্লেষণ করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে সমবেত কণ্ঠে জাতীয় সংগীত গাওয়া হয়েছে, এর মাধ্যমে প্রতিবাদ জানানো হয়েছে। এটা কিসের ইঙ্গিত? পাঁচ আগস্টের পর এই প্রথম এই রটা সঙ্গীতের মাধ্যমে পলিটিক্যাল প্রতিবাদ করা হলো, যেটা আওয়ামী লীগ করতো বা যেটা আওয়ামী লীগের একটা কালচারাল ওয়েপন। এই জাতীয় সঙ্গীত নিয়ে কান্নাকাটি, জাতীয় সঙ্গীত সঙ্গীতকে দেশপ্রেমের বিকল্প হিসেবে দেখানো, যেই রবি ঠাকুর বাংলাদেশের বিরোধিতা করেছিলেন, যে রবি ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিলেন, সেই রটা সঙ্গীত ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে রাজনৈতিক প্রতিবাদ করা, এটা আমি অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করি। এই রাজু ভাস্কর্যের প্রতিবাদটা কারা করেছে এবং এটা নেগেটিভলি দেখছে কারা, এটা আপনাকে বুঝতে হবে। এখানে আমি অল্প কিছু ছেলে মেয়ে দেখলাম, এখন যারাই করুক রিলেটেড টু এনসিপি বা এর দায়টা যাবে এনসিপির উপর। মানুষ এখন গালাগালি করছে এনসিপিকে যে এনসিপি শেষ, এবং আমি আসি সেদিকে যে এনসিপি কিভাবে আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে নিজেদেরকে শেষ করছে খুব দ্রুত। প্রথমে যে বিষয়টা দৃষ্টিগোচর হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গেয়েছে, ভালো, কিন্তু মজার বিষয় লোক নাই। শুধু এই রটা সঙ্গীত না, সামনে এনসিপি একটু রাজপথের কর্মসূচি দেখ না, জামাত চরমোনাই লোক সাপ্লাই দেবে না, দেখি কত লোক হয়, পাঁচশো লোক ওরা পাবে।
পাবে না। সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতে কতজন লোক হয়েছে? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ জন, ক্যামেরা বেশি মনে হয়। মানে এনসিপির অবস্থা, এই রঠাপ্রেমীদের অবস্থা এখন হবে আওয়ামী আমলে যেরকম এই সিপিবি বা বামদের প্রথম আলো, ডেইলি স্টার বিশাল কাভারেজ দিয়ে আর ক্যামেরা দিয়ে রক্ষা করত, যে লোক নাই কিন্তু অনেকগুলো ক্যামেরা আছে, পুলিশ আছে, আর প্রথম আলো ডেইলি স্টারে বিশাল কাভারেজ আছে, এটাই ছিল তাদের শক্তি। তো এই এনসিপির অবস্থা এখন সেদিকে যাচ্ছে। দর্শক, এনসিপির প্রথম ভুল এখানে, হ্যাঁ, জামাত শিবিরের সাথে তাদের রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে বা এটা থাকবে, যেমন বিএনপি জামাত একসময় মিত্র ছিল, এখন দ্বন্দ্ব হয়েছে না, এটা হবে। কিন্তু জামাত শিবিরকে ঘায়েল করতে আপনি ইন্ডিয়ান অস্ত্র আনবেন, এর মানে আপনি সেই অস্ত্রতে মারা যাবেন। তো এনসিপির অবস্থা হয়েছে এটা। তো এই রঠা সঙ্গীত, এটা এটাকে মানুষ কি হিসাবে দেখে বা এটা কি, what is it? এটা একটা কালচারাল ওয়েপন। দেখেন এখানে এটাকে ধারণ করে কারা? জাতীয় সঙ্গীতকে বাংলাদেশে কখনো সার্বজনীনভাবে গৃহীত হয়েছে? নেভার। জিয়াউর রহমান পরিবর্তন করতে চেয়েছে, এর মানে বিএনপির আকিদা জাতীয় সঙ্গীত পরিবর্তন করা। এখন বিএনপি যেটা বলে ওটা তো ইন্ডিয়ান ন্যারেটিভ, কিন্তু যুগ যুগ ধরে বিএনপির আকিদা এই রঠা সঙ্গীত পরিবর্তন করা। মন্ত্রিপরিষদে গৃহীত হয়েছিল, চিঠিও দেওয়া হয়েছিল জিয়াউর রহমানের আমলে শাহ আজিজের উদ্যোগে, কিন্তু কিছুদিনের মধ্যেই জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, যার ফলে জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়ে আর ওঠেনি। এরপর তো আওয়ামী লীগের সাথে, মানে ভারতের দালালরাই তো ক্ষমতায় ছিল। আবার যখন বিএনপি ক্ষমতায় এসেছে তখন উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু নানান কারণে ইন্ডিয়ান হেজিমনির ভয়ে আর পারেনি। খালেদা জিয়ারও ইচ্ছা ছিল, কারণ এটা তো সহজ হিসাব যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সেই বাংলাদেশ কি এতটা দেউলিয়া যে দেশের জাতীয় সঙ্গীতের জন্য একজন বাংলাদেশি সঙ্গীত শিল্পী অথবা একজন কবি পাওয়া যাবে না? যে ভারত, যে ভারত বাংলাদেশে আজন্ম শত্রু, সে ভারতের কাছ থেকে, ভারতের একজন নাগরিকের কাছ থেকে ধার করতে হবে জাতীয় সঙ্গীত? কেন এত দেউলিয়া আমরা? দর্শক, এরপরে এই জাতীয় সঙ্গীতের চেতনা বা স্পিরিটটা কি? বলা হয়ে থাকে বাংলাদেশের ন্যাচারাল বিউটি বর্ণনা করেছে, কিন্তু এটা তো বঙ্গভঙ্গের বিরোধিতা করে, যেটা বাংলাদেশের এই ভূখণ্ডের মানুষের কল্যাণের বিরুদ্ধে ছিল রবীন্দ্রনাথের এই অবস্থান, এই জাতীয় সঙ্গীত লেখার প্রেক্ষাপট। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল, তো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রটা সঙ্গীত দিয়ে প্রতিবাদ করে। অনেকে বলে যে না, এখনো তো জাতীয় সঙ্গীত, সবার মতামতের ভিত্তিতে পরিবর্তন হলে ভিন্ন কথা। আরে হাসিনা মুজিবের সেই এস্টাবলিশমেন্টকে এখনো আপনার রেসপেক্ট করছেন, তাহলে চুপ্পুকে মহামান্য রাষ্ট্রপতি বলেন, তিনি তো এখনো মহামান্য রাষ্ট্রপতি। হাসিনার সংবিধানকে অলঙ্ঘনীয় বলেন, কিন্তু আপনি সেই সংবিধান লঙ্ঘন করছেন কেন? সেই সংবিধান পরিবর্তন চান কেন? তো এই যে জাতীয় সঙ্গীত দিয়ে প্রতিবাদ করা, এটাকে আমি দেখি একটা রবীন্দ্র ধর্মানুসারীদের একটা যজ্ঞানুষ্ঠান হিসাবে। এখানে যারা এসেছে এরা কারা? এদের চেহারাটা দেখেন, অল্প কয়েকটা বিপদগামী ছেলে মেয়ে। এরা বুঝে না যে ইন্ডিয়ান হেজিমনি এভাবে ফিরে আসছে। প্রথম আলো ডেইলি স্টার হাসছে, আওয়ামী লীগ হাততালি দিচ্ছে, মজা নিচ্ছে, এই সুযোগ করে দিচ্ছে। বরং রাজু ভাস্কর্যে রটা সঙ্গীত গাওয়ার চেয়ে জামাত শিবিরের বিরুদ্ধে প্রতিবাদের অংশ হিসেবে যদি জামাত শিবিরের সাথে মারামারি করতো এটাও ভালো ছিল। দর্শক, এখানে এই এটার প্রতিক্রিয়া কিন্তু শুধু জামাত শিবির, ইসলামপন্থীরা সবাই, চরমোনাইয়ের লোকজন এটা খুব নেগেটিভলি দেখছে যে আপনারা আর পাইলেন না জামাত শিবিরের বিরোধিতা করার ওয়েপন, সে ইন্ডিয়ান ওয়েপন আপনাদেরকে নিতে হলো, এটা দুঃখজনক। দর্শক, এই এটার পেছনে মাহফুজ আছে, লোক পায় নাই, লোকজন নাই, এখন লোক পাবে না। এনসিপি ওই ক্যামেরার চাইতে বেশি লোক পাবে না, যে কটা ক্যামেরা আসবে তার চাইতে লোক কম হবে। এদের কোনো জনভিত্তি নেই, জনসমর্থন নেই। জামাত শিবিরের হেল্পে এতদিন যা হয়েছিল হয়েছে, কিন্তু এগুলোর নেপথ্যে মাহফুজ এবং প্রথম আলো ডেইলি স্টার তো আছেই তাদের পেছনে, আর মাহফুজ নিজেই এদের খপ্পরে পড়েছে। তো এর মধ্য দিয়ে এনসিপির রাজনীতি শেষ হয়ে গেল, এনসিপি সিপিবি হয়ে গেল, রঠা প্রেমী হয়ে গেল। তো এই যে এনসিপির বাচ্চা ছেলেরা, এরা বিপদগামী হলো, এরা আত্মহত্যা করলো। অবশ্য এনসিপির কেউ কেউ বলছে যে না না ভাই, এটা আসলে এভাবে থাকবে না, এটা কিছু বাম এই ঝামেলা করছে, আমরা এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাবো, আমরা এভাবে ইন্ডিয়ান ন্যারেটিভ গ্রহণ করবো না, থাকবে না। এমনকি মাহফুজের যে নিয়ন্ত্রণ এনসিপিতে সেটাও থাকবে না বলছে আমাদেরকে অনেকে। কিন্তু তাতে এনসিপি ভাগ হয়ে যেতে পারে, এনসিপির কপালে দুর্ভোগ আছে। অনেকে বলবেন যে এই যে আমি বলি কথায় কথায় যে মাহফুজ শেষ, বিএনপি শেষ, এনসিপি শেষ, জামাত শিবির হিট, এই কথাটা একটু সস্তা হয়ে গেল না? না ভাই, সস্তা কই হলো? আমি তো সেই দুই হাজার বাইশ সাল থেকে বলে আসছি যে আওয়ামী লীগ শেষ। দুই হাজার তেইশ সালের সাত জানুয়ারির ভিডিওগুলো দেখেন, চব্বিশ সালের আওয়ামী লীগ শেষ বলেছি, শেষ হয়েছে না? আমি বলেছি যে খুব শীঘ্র জামাত শিবির হিট করে বাংলাদেশে, জামাত শিবির হিট হয়েছে বাংলাদেশে, হয়েছে। বিএনপি মারা খাবে, বিএনপি মারা খেয়েছে। আমি প্রথম এই পাঁচ আগস্টের পর বিএনপিকে গালাগালি শুরু করেছি। তাই বিএনপি তো শেষ হয়ে যাচ্ছে, প্রায় ধ্বংস হচ্ছে। ধ্বংস বলতে তাদের জনপ্রিয়তা তলানিতে। এখন জামাতের ভুলের কারণে, ইসলামপন্থীদের অনেকের কারণে যদি কোনোভাবে আবার বিএনপি ক্ষমতা আসে, that's different discussion, but অবস্থা তো খারাপ। এখন আওয়ামী লীগের ক্ষেত্রেই আমাদের ওই শেষ হয়ে যাওয়া আর হিট হওয়ার প্রেডিকশন সঠিক হচ্ছে, বিএনপির ক্ষেত্রে হচ্ছে, জামাতের ক্ষেত্রে হচ্ছে। আর এনসিপি কি? এনসিপি তো দৈনজা, এদের এদের কোনো নেসেসিটি আছে না, এদের কোনো প্রাসঙ্গিকতা আছে? এরা শিবির জাগিয়ে রেখেছিল বলে এনসিপি ছিল। এখন জামাত শিবির লোক দিবে না, তারা কোনো সমাবেশ করতে পারবে না। ওই যে ত্রিশ চল্লিশটা ছেলে মেয়ে রটা সঙ্গীত গাইবে, এই মানে এদের অবস্থা হবে কিসের মতো? ওই কি যেন আছে না আওয়ামী লীগের বিভিন্ন কালচারাল উইং, ফেসিবাদীরা এই রটা সঙ্গীত বা এগুলোকে কেন্দ্র করে একত্রিত হয়। এগুলো হচ্ছে শাহরিয়ার কবিরদের একটা ডিসকোর্স। তো এদের দৌড়, এদের অবস্থা কি হবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। এনসিপি আত্মঘাতের সিদ্ধান্ত নিল। হ্যাঁ, খুব শীঘ্র যদি এনসিপি এগুলো থেকে বের হয়ে আসতে পারে, তারা যদি বলতে পারে না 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 আমরা এর সাথে নেই, আমরা এই ইন্ডিয়ান ন্যারেটিভ বা রঠা প্রেমী আমরা নই, জনগণ চাইলে এটা পরিবর্তন হতে পারে। মানে এই মাহফুজদের খপ্পর থেকে, প্রথম আলো ডেইলি স্টার খপ্পর থেকে যদি এনসিপি বা কিছু এনসিপির বিপদগামী তরুণদের খপ্পর থেকে যদি তারা বের হয়ে আসতে না পারে, তাহলে N C P is dead. N C P will never be more than C P B.
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের বিশ্লেষণের ভিডিওটা দেখলেন। তো অনেকে আবার মনে করতে পারে আমি জাতীয় সঙ্গীতের বিরোধিতা করতেছি না, জাতীয় সঙ্গীতের বিরোধিতা করতেছি না। জাতীয় সঙ্গীত অনেক অনেক ভালো ভালো গান আমাদের দেশে আছে, সেগুলো করা হোক। আমি র ঠাকুরের এই গানের বিরোধিতা করতেছি, আমাদের জাতীয় সঙ্গীতের বিরোধিতা করতেছি না, র ঠাকুরের গানের বিরোধিতা করতেছি। বাংলাদেশের যে কোনো কবির আপনি গান নেন, লেখকের গান নেন, শিল্পীর গান নেন, কোনো সমস্যা নেই। ওই একটা কথা আছে না, স্বামী স্ত্রী ডিভোর্স করতেই পারে, কিন্তু পিতামাতার ডিভোর্স করা উচিত না। আমি এই ধরনের কথা বলছি যে স্বামী স্ত্রী ডিভোর্স করতেই পারে, কিন্তু পিতামাতার ডিভোর্স করা উচিত না। তার মানে যাদের সন্তান নেই বা সন্তান বড় হয়ে গেছে তারা ডিভোর্স করতেই পারে, কিন্তু যাদের সন্তান ছোট তারা তাদের ডিভোর্স করা ঠিক হবে না। মানে পিতামাতা, তখন আমি বললাম স্বামী স্ত্রী না, তখন পিতামাতা বললাম যে স্বামী স্ত্রী ডিভোর্স করতে পারে, পিতামাতার ডিভোর্স করা উচিত নয়। এই এইভাবে বললাম যে এই জাতীয় জাতীয় সঙ্গীতের বিরোধিতা করতেছি না, কিন্তু ওই র ঠাকুরের জাতীয় সঙ্গীত নয়, অন্য কোনো কবি বা ওই মহিব খানের যে সুন্দর একটা গান আছে ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, এই গানটা তো ওই র ঠাকুরের চাইতে অনেক ভালো। হ্যাঁ, লুচ্চা একটা লুচ্চা লোকের একটা ইয়া নিয়ে এসে আপনাদের এখানে বসে দিয়েছেন। এখন পর্যন্ত এই জাতীয় সঙ্গীত এটাই আছে, এটা আবার মুসলমানের সন্তানেরা এসে গায়, সেটা অহংকার করে। তো দর্শক, সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।